সুপ্রিয় দর্শকবৃন্দ এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আবারও স্বাগতম জানাচ্ছি আরো একটি লাইভে। আমরা আজকে আবারও যুক্ত হয়েছি আরো একজন কৃতি উদ্ভাসিয়ানের সাথে। আহ, কালকে যেহেতু আমাদের জাহাঙ্গীরনগরের সি ইউনিটের রেজাল্ট দিয়েছে, তো আমাদের সাথে আছে আজমাঈন আবরার এবং সে জাহাঙ্গীরনগর সি ইউনিটে একটি শিফটে প্রথম হয়েছে। তো কেমন আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমেই তোমাকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং কনগ্রাচুলেশন জানাচ্ছি এত ভালো একটা সাফল্যের জন্য। আহ, জানতে চাই যে এই যে এত ভালো একটা রেজাল্ট করেছো, আহ, এখন অনুভূতিটা কেমন তোমার?
আসলে রেজাল্টটা আমার জন্য অনেকটা আনএক্সপেক্টেড ছিল। উম, পরীক্ষা ভালো হলো যে ফার্স্ট হবো এটা আশা করি নাই, তাই অনেক ভালো লাগছে। আমার আব্বু আম্মু অনেক খুশি এই রেজাল্টে।
আচ্ছা, যেহেতু মা বাবার কথা উল্লেখ করেছো, আরো জানতে চাই যে এই যে এত ভালো আহ, একটা রেজাল্ট বা এত বড় একটা সাফল্য, এর পেছনে কার কার অবদান আ- আছে তুমি বলে তুমি মনে করো, এবং পাশাপাশি কার কার কথা এখন মনে পড়ছে এই মুহূর্তে?
আহ, আমার রেজাল্টের পিছনে আমার যত সামান্য পরিশ্রমের পাশাপাশি আমার মনে হয় আমার বাবা মার সব দিক দিয়ে আমার বাবা মা আমাকে সাপোর্ট করেছে এবং আমার যারা সম্মানিত শিক্ষক তারা তাদের যে দিক নির্দেশনা, গাইডলাইন এবং সর্বোপরি আমার বাবা মা এবং আমার শিক্ষকদের দোয়াই এই রেজাল্ট সম্ভব হয়েছে।
আচ্ছা, আম, তুমি কোন কলেজে ছিলে ভাইয়া, কোন স্কুল কলেজে ছিলে এবং আহ, উদ্ভাসে কোন ব্রাঞ্চে ভর্তি ছিলে? তুমি তো উদ্ভাসের ফুল কোর্সের স্টুডেন্ট।
জি, আমি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ব্রাঞ্চে পড়ছি এবং আমি উদ্ভাস টঙ্গী ব্রাঞ্চেই ছিলাম।
তো উদ্ভাসের সাথে তোমার জার্নিটা সম্পর্কে এবার জানতে চাই, যেহেতু ফুল কোর্সে ছিলে তুমি, অনলাইন ক্লাস আমরা শুনেছি যে অনলাইন ক্লাস নাকি তুমি অনেক পছন্দ করেছো, তো উদ্ভাসের অনলাইন ফিচার গুলো তোমার কাছে কেমন লেগেছে, ম্যারাথন ক্লাস, অনলাইন ক্লাস এবং এক্সাম গুলো, সেই সম্পর্কে একটু জানতে চাই।
জি, উদ্ভাসের আমি ভর্তি হয়েছিলাম ওই উম, ইয়া এক্সাম এবং ম্যাটেরিয়ালস এগুলো দেখেই। তো অনলাইনে আমার বেসিক ক্লিয়ার করার জন্য ম্যারাথন ক্লাসগুলো অনেক পরিমাণেই হেল্প করেছে। প্লাস ডাউট আসলে তো কিউএনএ সার্ভিস ছিলই, প্লাস ম্যাটেরিয়ালেরও সাহায্য নিয়েছি আমি অনেক উদ্ভাসের।
কিউএনএ সার্ভিসটা কি ভাইয়া ব্যবহার করা হতো?
জি, হতো নিয়মিত।
আচ্ছা, এক্ষেত্রে সকল সার্ভিস বা অনলাইন ক্লাস, ম্যারাথন ক্লাস সম্পর্কে যেহেতু উল্লেখ করেছো, সকল সার্ভিস আসলে তোমার অ্যাডমিশন জার্নিটাতে তোমাকে কিভাবে অন্যদের থেকে এগিয়ে রেখেছে?
আমার মনে হয় এডমিশনে বেসিক ক্লিয়ার করাটা অনেক ইম্পর্টেন্ট। আর এই ম্যারাথন ক্লাসগুলো মূলত একদম বেসিকটা যাতে ক্লিয়ার হয় ওই জন্যই ক- করানো হতো। সেই হিসাবে আমি বেসিকটা ক্লিয়ার করতে পেরেছি এবং অন্যদের থেকে একটু হলেও এগিয়েছিলাম, সেটাই বলবো।
কোন ফেভারিট বা উদ্ভাসের কোনো সার্ভিস আছে যেটা তুমি মনে হয় যে সকলের থেকে একদম অনন্য, বা তোমার কাছে as a as an admission candidate তোমার কাছে হচ্ছে সবচেয়ে বেশি স্পেশাল মনে হয়েছে?
আমি ম্যারাথন ক্লাসের কথাই বলবো, কারণ ক্লাসগুলো যারা যে শিক্ষক আমাদের সম্মানিত শিক্ষক নিয়েছিল, আমার তাদেরকে অনেক যোগ্যতা সম্পন্ন মনে হয়েছে এবং তাদের ক্লাসগুলো আমি অনেক উপভোগ করেছি। বিশেষ করে জিকে ক্লাসের কথা না বললেই নয়। জিকে তে তো একটু মানে পটভূমি সম্পর্কে আইডিয়া রাখা দরকার এবং জিকে ম্যারাথন ক্লাসগুলো একদম পুরো ঘটনাটা যাতে আমরা বুঝতে পারি ওই হিসেবে করানো হতো।
আচ্ছা, তো সাধারণত এখানে সময় কিন্তু অনেক মানসিক চাপ অনেক শিক্ষার্থী ফিল করে, এক্ষেত্রে একটা ভালো গাইডলাইন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ স্টুডেন্টদেরকে মোটিভেট মোটিভেটেড রাখার জন্য। তো তোমার মোটিভেশন লেভেলের পেছনে আসলে আহ উদ্ভাসের কোনো সার্ভিস হোক বা ওভারঅল যে কোনো ধরনের কোন অবদানটা সবচেয়ে বেশি ছিল?
আহ মোটিভেশন বলতে গেলে আমার বাবা মা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে এবং উদ্ভাসে আহ সমস্যা পড়লে উদ্ভাসের ভাইয়ারা ছিল, ওনারা আহ, যেভাবে পারুক আমাদেরকে গাইডলাইন করতো যাতে ডিপ্রেশনে না যাই এবং পড়াটা ফ্লোটা ধরে রাখি, সেই হিসেবে উদ্ভাস সাহায্য করেছে।
আচ্ছা, এমনি আমাদের একটা সেন্ট্রাল মেরিট পজিশন আছে, তো এই যে সেন্ট্রাল মেরিট পজিশনের মাধ্যমে তুমি নিজের রেজাল্টকে অন্যদের সাথে কম্পেয়ার করতে পেরেছো বা সকলের মাঝে নিজের পজিশনটা যে জানতে পেরেছো, সেই সম্পর্কে তোমার মতামতটা কি?
হ্যাঁ, এক্সাম গুলো আসলে পড়ালেখা মানে একটা বুস্ট করতে অনেক সাহায্য করেছে, কারণ এক্সাম খারাপ হলে দেখা যেত নিজের কাছে খারাপ লাগতো, আর একটু যাতে ভালো করি, একটু যাতে ভালো মেরিট করে অন্যদের থেকে আগে থাকতে পারি, এই জিনিসটা মানে মোটিভেশন হিসেবে কাজ করতো আমার জন্য। এদিক দিয়ে এক্সাম সিস্টেমটা আমার জন্য, আর এক্সামের কোশ্চেন গুলো অনেক স্ট্যান্ডার্ড ছিল, আবার একদম পুরো দেশব্যাপী যে মেরিট হতো, এখানে নিজের পজিশনটা আসলে কোথায় এটা যাচাই করার একটা সুযোগ ছিল।
আচ্ছা,
এইভাবেই।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে এগুলাই আমাদের আহ, কৃতিত্ব বলা যায় যে আমাদের সার্ভিসগুলো আসলে পছন্দ হয়েছে বা আমাদের সার্ভিসগুলো তোমার অ্যাডমিশন জার্নিতে তোমাকে এগিয়ে রেখেছে এবং সাফল্যের আহ, দিকে আসলে কিছুটা হলেও, অনেক কিছুটা হলেও ভূমিকা রেখেছে। তো এক্ষেত্রে আমি তোমার কাছ থেকে শেষ দিকে একটু জানতে চাই যে তোমার যদি কোনো জুনিয়রের পক্ষে বা জুনিয়রের প্রতি যদি তোমার কোনো পরামর্শ থাকে, কারণ তুমি যেহেতু মানবিকে পড়েছো, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানবিকের স্টুডেন্টরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কার কাছ থেকে গাইডলাইন নিবে, তো মানবিকে যেহেতু পড়েছো তো জুনিয়রদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকলে সেটা একটু বলবেন।
আমার কাছে মনে হয় এডমিশন পিরিয়ডে বেসিক ক্লিয়ার রাখাটা অনেক ইম্পর্টেন্ট, একাডেমিক বেসিক। তো আমরা যখন একাডেমিকে পড়াশোনা করি তখন যদি আমরা এডমিশনের যে সেই টপিকগুলো একাডেমিকের সাথে মিলে যায় ওগুলো যদি আমরা একটু বেসিকটা ক্লিয়ার করে বা এডমিশনে কোশ্চেন কেমন আসে ওই হিসেবে সলভ করি বা ওই হিসেবে আহ, জিনিসগুলোকে পড়াশোনা করি, তাহলে এডমিশন লাইফটা অনেক সোজা হয়ে যাবে। আমার আমার জন্য হয়েছে। আমিও আমার অনুজদেরকে বলবো আহ, যাতে বেসিকটা ক্লিয়ার করে পড়ালেখা করে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা, তোমার ভবিষ্যৎ সুন্দর হোক সেই দোয়া করি। আম, আবারও তোমাকে অভিনন্দন জানাচ্ছি উদ্ভাস পরিবারের পক্ষ থেকে। তো ভালো থাকো ভাইয়া।
ধন্যবাদ আপু, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।